হরিদেবপুর থানার উল্টো দিকের স্কুলে শ্লীলতাহানির শিকার দুই ছাত্রী। হরিদেবপুর কেওড়াপুকুরে সেন্ট স্টিফেন স্কুল এবং হোস্টেলে শ্লীলতাহানির শিকার 13 বছরের দুই ছাত্রী। অভিযোগ, লেডিস হোস্টেল এটি। এই হোস্টেলের সমস্ত স্টাফেরাই মহিলা। হোস্টেলের মহিলা ওয়ার্ডেন কয়েকদিন আগে বিয়ে করে, তারপর তার স্বামী এই হোস্টেলে কাজে যোগদান করে মিশনকে না জানিয়ে। বেশ কয়েকদিন আগে ওয়ার্ডেনের স্বামী প্রথমে এক ছাত্রীকে যৌন নিগ্রহ করে, পরে আর এক ছাত্রীকে যৌন নিগ্রহ করে। প্রতি রবিবার অভিভাবকরা ছাত্রীদের সঙ্গে দেখা করতে আসে। এদিনও যখন অভিভাবকরা ছাত্রীদের সঙ্গে দেখা করতে আসে, তখন দুই ছাত্রী তার অভিভাবকদের পুরো বিষয়টি জানায়। তারপর এই ঘটনা হোস্টেলের সমস্ত ছাত্রীর অভিভাবকরা জানতে পারে। একে একে সন্ধেবেলায় তারা হোস্টেলের সামনে আসে, হোস্টেল থেকে নিজেদের মেয়েদের নিয়ে যাবে বলে। পরবর্তীকালে তারা হরিদেবপুর থানায় গিয়ে পুরো বিষয়টি জানায় এবং অভিযোগ জানায়। ইতিমধ্যেই মহিলা ওয়ার্ডের স্বামীর একজন স্যার এবং ওই মহিলা ওয়ার্ডেনকে ইতিমধ্যেই হরিদেবপুর থানার পুলিশ অ্যারেস্ট করেছে। দুই অভিযোগকারী ছাত্রী সহ আরও দুই ছাত্রীদের জিজ্ঞাসাবাদ করেছে। হোস্টেলে এর সামনে উত্তেজনা এবং হরিদেবপুর থানার সামনে ছাত্রী এবং অভিভাবকদের ভিড়।
দিদি, কি ঘটনা হয়েছিল?
ঘটনাটা হয়েছিল, ওনার হাজবেন্ড সব বাচ্চাদেরকে গায়ে হাত দিচ্ছে, বুকে হাত দিচ্ছে, সব কিছু হাত দিচ্ছে। এবার ওই ম্যাম এখন সবাইকে শিখিয়ে রেখে দিয়েছে যে তোরা যদি কোনো গার্জেনকে বলিস তাহলে কিন্তু তোদের ব্যবস্থা আছে, তোদের ব্যবস্থা আছে। বাচ্চারা সব ভয় পেয়েছে। যখন আজকের আমরা রবিবার, এক রবিবার বাদে এক রবিবার দেখা করতে আসি, এবারে যখন দেখা করতে আসি তখন বাচ্চারা সবাই বলছে যে এরকম এরকম গায়ে হাত দিয়েছে ওই স্যাররা।
কজন বাচ্চাকে?
তিনটে বাচ্চা।
তিনটে বাচ্চা।
ও, চারটে বাচ্চা।
কিরকম বয়স হয় বাচ্চাগুলোর?
একটা তো
একটা 8।